আসসালামু আলাইকুম, আমি রায়হানুল আজম রোহান, ফার্মেসী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সবাই অবশ্যই চিনেন। আচ্ছা, আমরা আজকে হচ্ছে ব্রনস্টেড লাউরি নিয়ে আলোচনা করব। আচ্ছা, ব্রনস্টেড লাউরি মানে কি জিনিসটা আসলে ভাই? এটা আসলে কিছুই না, এটা হচ্ছে গিয়ে একজন বিজ্ঞানীর নাম, ঠিক আছে, ব্রনস্টেড লাউরি। তো ওনারা হচ্ছে অ্যাসিড ক্ষার নিয়ে মতবাদ দিয়েছে। আমরা আগে দেখি যে ব্রনস্টেড লাউরির মতে অ্যাসিডটা কি এবং ব্রনস্টেড লাউরির মতে ক্ষারটা কি। আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা অ্যাসিড দেখি, ঠিক আছে, ব্রনস্টেড লাউরির অ্যাসিড, ঠিক আছে। অ্যাসিড কি? যারা প্রোটন দেয়, ঠিক আছে, যারা প্রোটন দেয়। আর ক্ষার কি? যারা প্রোটন, সরি এটা হবে নেয়, ঠিক আছে, যারা প্রোটন নেয়, ঠিক আছে। তাহলে হচ্ছে অ্যাসিড কি? যারা প্রোটন দেয়, আর ক্ষার হচ্ছে যারা প্রোটন নেয়, অর্থাৎ একজন দিচ্ছে একজন নিচ্ছে, এইটা মিনস কি অ্যাসিড। ধরেন হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, ঠিক আছে, আমরা ধরলাম এটা যে এরা কি করতেছে, হাইড্রোজেন দিচ্ছে। আবার কি আমরা হচ্ছে অ্যামোনিয়া নিলাম, থেকে অ্যামোনিয়াম আয়ন হলো, এই অ্যামোনিয়াটা কি করলো, এই হাইড্রোজেনটাও নিয়ে নিল। তাহলে মূল রিঅ্যাকশনটা কি হবে? অ্যামোনিয়া প্লাস হচ্ছে HCl, কি উৎপন্ন হলো? অ্যামোনিয়াম আয়ন আর ক্লোরাইড আয়ন, ঠিক আছে, অ্যামোনিয়াম আয়ন আর ক্লোরাইড আয়ন। তাহলে অ্যামোনিয়া কি? ক্ষার। তারা কি করতেছে, এই যে H প্লাসটা ওরা নিচ্ছে, ঠিক আছে, আর HCl টা কি? অ্যাসিড। That means কি ওরা এই Hটা বা প্রোটনটা দিয়ে দিচ্ছে, এখান থেকে কি উৎপন্ন হলো? অ্যামোনিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন, ঠিক আছে। তাহলে হচ্ছে যারা অ্যাসিড, অ্যাসিড কি যারা হচ্ছে প্রোটন দেয় এবং ক্ষার কি যারা প্রোটন নেয়, ঠিক আছে। এখন আসেন এইখানে হচ্ছে আমরা ব্রনস্টেড লাউরি থেকে আমরা হচ্ছে অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষার সম্পর্কে একটা আইডিয়া পাই। What is অনুবন্ধী অ্যাসিড, অনুবন্ধী ক্ষার, আমরা দেখে নেই, চলেন। অনুবন্ধী অ্যাসিড, অনুবন্ধী ক্ষার। অনুবন্ধী অ্যাসিড কি? যারা হচ্ছে যাদের ক্ষারের থেকে একটি প্রোটন বেশি, ঠিক আছে, যাদের ক্ষারের থেকে একটি প্রোটন বেশি। আর ক্ষার কি? যাদের অম্লের থেকে একটি প্রোটন কম, এরা হচ্ছে কি অনুবন্ধী ক্ষার। তাহলে হচ্ছে আমাদের এই জিনিসটাকে মাথায় ঢুকাইতে হবে যে অনুবন্ধী অ্যাসিড কি, যাদের ক্ষারের থেকে একটি প্রোটন বেশি, এবং অনুবন্ধী ক্ষার কি, যাদের অম্লের থেকে একটি প্রোটন কম। আচ্ছা চলেন আমরা একটা রিঅ্যাকশনের মাধ্যমে অনুবন্ধী অ্যাসিড কি এবং অনুবন্ধী ক্ষার কি এই জিনিসটা বুঝতে পারবো। জাস্ট একটা টোটকা রিঅ্যাকশন এইখান থেকে হয়ে যাবে। এটা কি ভাইয়া? টোটকা রিঅ্যাকশন, ঠিক আছে? এই রিঅ্যাকশনের মাধ্যমে আপনারা সবগুলা রিঅ্যাকশন পারবেন, ঠিক আছে? যেমন হচ্ছে অ্যামোনিয়া খুবই কমন একটা যৌগ, এবং হচ্ছে পানি, এটা খুবই আনকমন, ঠিক আছে? পানি আপনারা কেউ চিনেন না। আচ্ছা দেখেন পানির সাথে অ্যামোনিয়ার বিক্রিয়া কি হবে, এইখান থেকে আমরা অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষার নিব। আচ্ছা অনুবন্ধী অ্যাসিড কি বলছি, যাদের একটা প্রোটন বেশি, এই রিঅ্যাকশন থেকে আমাদের কি উৎপন্ন হচ্ছে? অ্যামোনিয়াম আয়ন এবং হচ্ছে হাইড্রক্সিল আয়ন। আচ্ছা আমরা এই বোর্ডটার আগে আরেকটা বোর্ড দেখেছি, সেখানে আমরা কি দেখেছিলাম? অ্যাসিডের ক্ষেত্রে যারা হচ্ছে একটা প্রোটন দান করে এবং ক্ষার হচ্ছে যারা একটা প্রোটন গ্রহণ করে। আচ্ছা এই রিঅ্যাকশনে কারা প্রোটন দিচ্ছে ভাইয়া বলেন তো? পানি থেকে একটা প্রোটন অ্যামোনিয়া নিয়ে অ্যামোনিয়াম আয়ন তৈরি হচ্ছে, that means এটা হচ্ছে কি অ্যাসিড। তাহলে অপোজিটটা অবশ্যই ক্ষার হবে কারণ ও প্রোটন নিচ্ছে। আচ্ছা এইটুকু হচ্ছে শেষ। এখন আসেন যে কারা অনুবন্ধী অ্যাসিড অনুবন্ধী ক্ষার। আমরা কি বলছি? যাদের ক্ষারের থেকে একটা প্রোটন বেশি। ক্ষার কোনটা? অ্যামোনিয়া, অ্যামোনিয়া যৌগ। এইখানে ক্ষারের থেকে একটা প্রোটন বেশি কার? এক্স্যাক্টলি অ্যামোনিয়াম আয়নের। তার মানে কি এটা হচ্ছে অনুবন্ধী অ্যাসিড এবং এটা হচ্ছে ওই ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড। আচ্ছা আর কি বলছিলাম? অনুবন্ধী ক্ষার কি? যাদের অম্লের থেকে একটা হাইড্রোজেন কম। তাহলে এই বিক্রিয়ায় অম্লকে পানি, পানির থেকে একটা হাইড্রোজেন কম কোন জায়গায় আছে? এই OH এ, OH মাইনাসে। তাহলে এটা মানে কি অনুবন্ধী ক্ষার। শেষ। টোটকা রিঅ্যাকশনের মানে টোটকা শেষ। আমি আর এটা আরেকবার রিপিট করলাম যে এখানে হচ্ছে আমরা আগের বোর্ডে কি দেখেছি, যাদের হচ্ছে যারা জলীয় দ্রবণ থেকে প্রোটন দেয়, সরি যারা জলীয় দ্রবণ না সরি যারা প্রোটন দেয় তারা হচ্ছে কি অ্যাসিড। তাহলে এখানে প্রোটন দিচ্ছে কে? পানি। যারা প্রোটন নেয় তারা হচ্ছে কি ক্ষার। এখানে প্রোটন নিচ্ছে কে? অ্যামোনিয়া, তার মানে কি ক্ষার। এখন আসেন অনুবন্ধী অ্যাসিড। অনুবন্ধী অ্যাসিড কি? যাদের ক্ষার থেকে একটা প্রোটন বেশি। এখানে ক্ষার কি? অ্যামোনিয়া। প্রোটন বেশি কার? অ্যামোনিয়াম আয়নের। তাহলে এটা অ্যামোনিয়াম মানে সরি এটা অনুবন্ধী অ্যাসিড। আর হচ্ছে অনুবন্ধী ক্ষার কি? যাদের অম্লের থেকে একটা প্রোটন কম। এখানে অম্লকে পানি, প্রোটন কম কোনটায়? OH মাইনাস, তাহলে মানে কি এটা অনুবন্ধী ক্ষার। তাহলে আশা করি ব্রনস্টেড লাউরি সম্পর্কে আমাদের যেটা কনফিউশন ছিল এই আমার এই শর্ট ভিডিও বা টোটকা ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ সবাই সলভ হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।